গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেকশন মানে কি শুধু পোশাক দেখা? না ভাই, এটা একটা পূর্ণাঙ্গ প্রসেস, যার প্রতিটি ধাপ গুরুত্বপূর্ণ। আজকে আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত শিখব Garments Quality Inspection কীভাবে হয়, কেন হয় এবং কিভাবে করলে আপনি এক্সপার্ট হতে পারেন। চলুন শুরু করি একদম বাস্তব অভিজ্ঞতার আলোকে। কোয়ালিটি ইন্সপেকশন কি, কেন দরকার? Garments Quality Inspection মানে হচ্ছে প্রোডাকশনের প্রতিটি ধাপে পণ্যের মান যাচাই করা। এর মূল লক্ষ্য হল: ১. বায়ারের চাহিদা অনুযায়ী কোয়ালিটি নিশ্চিত করা। ২. ডিফেক্ট ধরা এবং সময়মতো সংশোধন করা। ৩. অডিটে ফেল না হওয়া। ৪. ব্র্যান্ড ইমেজ বজায় রাখা। কখনো কি ভেবে দেখেছেন, একটা বোতাম যদি ভুল সেলাই হয়, ছোট ভুল হলেও সেটা হাজার পিসে গিয়ে ভয়ঙ্কর হয়ে যায়? এই ভুলগুলো ধরাই হচ্ছে ইন্সপেকশনের মূল কাজ। ইন্সপেকশনের ধরন। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে মূলত চার ধরনের ইন্সপেকশন হয়। ১. Pre-Production Inspection, PPI। Production শুরু হবার আগে করা হয়। Fabric, trims, workmanship quality check করা হয়। ২. ইনলাইন ইন্সপেকশন, প্রোডাকশন চলাকালীন 30 টু 70% কাজ হলে। এতেই সমস্যা শুরুতেই ধরা যায়। ৩. ফাইনাল ইন্সপেকশন, সব কাজ শেষে করা হয়, AQL অনুযায়ী। Buyer Audit হয় এই ধাপে। ৪. প্যাকিং বা shipment inspection, carton, tag, polybag ঠিক আছে কিনা দেখা হয়। ভুল থাকলে ক্লেম আসতে পারে। প্রতিটি ধাপে ইন্সপেকশন করা মানে সমস্যা ছোট থাকতেই ধরে ফেলা। এইটাই professionalism. Step by step inspection process. এখন আমরা জানব Garments Quality Inspection কিভাবে করা হয়, একদম ধাপে ধাপে। ধরে নিচ্ছি এটা একটা Final QC inspection. ১. Step 1, work order বা বায়ার রিকোয়ারমেন্ট রিভিউ। প্রথমে বায়ারের টেক প্যাক, ওয়ার্কম্যানশিপ ম্যানুয়াল বা স্পেকশিট দেখে বুঝে নিতে হবে কী চাহিদা। ২. স্টেপ 2, স্যাম্পলিং প্ল্যান প্রস্তুত করা। AQL অনুযায়ী লট সাইজ ধরে AQL table থেকে স্যাম্পল সাইজ, একসেপ্ট বা রিজেক্ট নাম্বার বের করা হয়। যেমন 5000 pieces, 200 piece sample, accept হচ্ছে 10, রিজেক্ট 11। 3. স্টেপ 3, ভিজুয়াল ইন্সপেকশন শুরু। প্রতিটি গার্মেন্টস চেক করতে হবে: stitching, trims, button, zipper, velcro, measurement matching, stain, oil mark, hole, print বা embroidery alignment. Minor defect tag করে রাখুন, মেজর ডিফেক্ট রিপোর্ট করুন। ক্রিটিক্যাল ডিফেক্ট রিপোর্ট ও রিপোর্ট বন্ধ করতে হবে। 4. Step 4, measurement checking. Randomly size ratio অনুযায়ী 10-15 পিসের মেজারমেন্ট নেওয়া হয়। একটু ত্রুটি হলেই বায়ার রিজেক্ট করতে পারে। 5. স্টেপ 5, ফাংশন টেস্ট। যেমন জিপার স্মুথলি চলে কিনা, বাটন টানে ভাঙে না তো, ওয়াশ লেভেল ঠিক আছে কিনা। 6. Step 6, packing verification. Carton dimension, quantity, barcode, size label, polybag folding ঠিক আছে কিনা চেক করতে হবে।
7, স্টেপ 7, ফাইনাল রিপোর্ট প্রস্তুত করা। সব কিছু রিপোর্টিং করতে হয়: Defect count, defect type, overall judgement, pass or fail. এই প্রতিটি ধাপই বায়ার অডিটের মতো করে করা উচিত, নয়তো শিপমেন্ট রিজেক্ট হবার সম্ভাবনা থেকে যায়। কমন মিস্টেক ও সচেতনতা। QC ইন্সপেকশন করতে গিয়ে যে ভুলগুলো বেশি হয়: ডিফেক্ট চিহ্নিত করেও রিপোর্টে না লেখা, AQL table ভুলভাবে পড়া, মেজারমেন্ট উইদাউট টলারেন্স না জানা, র্যান্ডম স্যাম্পল না নিয়ে কেবল ভালো পিস বেছে দেখা, প্যাডিং ওভারলুক করা। এমন ভুল হলে বায়ার অডিট ফেল নিশ্চিত। একজন ভালো QC ইন্সপেক্টর হতে যা দরকার: AQL table পড়তে জানতে হবে, ওয়ার্কম্যানশিপ ডিফেক্ট চিনতে জানতে হবে, মেজারমেন্ট শিট ভালোভাবে বুঝে নিতে হবে, সময়ের মধ্যে রিপোর্টিং শেষ করতে হবে, বায়ার গাইডলাইন বারবার পড়ে আপডেট থাকতে হবে। একজন দক্ষ QC ইন্সপেক্টর মানে হচ্ছে সেই মানুষ যার চোখ ফ্যাক্টরির শেষ নিরাপত্তা দেয়াল। ভিডিওটি দেখে যদি আপনি গার্মেন্টস কোয়ালিটি ইন্সপেকশনের ধাপগুলো পরিষ্কারভাবে বুঝতে পারেন, তাহলে আপনি একজন প্রফেশনাল QC হওয়ার পথে অনেকটাই এগিয়ে। কমেন্টে লিখে জানাবেন আপনার ফ্যাক্টরিতে কোন ইন্সপেকশন স্টেপ সবচেয়ে চ্যালেঞ্জিং। ভিডিওটি শেয়ার করুন সহকর্মীদের সাথে আর সাবস্ক্রাইব করে QC ট্রেনিং সিরিজে যুক্ত থাকুন।